আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডির পক্ষ থেকে আমি উজ্জ্বল বলছিলাম। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকে ময়মনসিংহ বালুঘাটে যাচ্ছি। তো এখানে আমরা সাতশো পনেরো ওয়াটের আটটি প্যানেল আমরা একটি স্ট্রাকচার তৈরি করব। আপনারা যে কালো প্যানেলগুলো দেখতেছেন এখানে আমরা স্ট্রাকচারটি তৈরি করব। তো পর্যায়ক্রমে আপনারা আস্তে আস্তে দেখতে থাকবেন যে আমরা আস্তে আস্তে যে কাজগুলো কীভাবে করি। তো এর সাথে রয়েছে আমাদের সাতশো পনেরো ওয়াটের Jinko solar panel N type bifacial. তো এখানে আমরা এই নতুন যে সাতশো পনেরো ওয়াটের যে সোলার প্যানেলগুলো আসছে এগুলো আমরা এখন ছাদে তুলতেছি। তো এগুলো তোলার পরে আপনাদের জন্য আরেকটি সুখবর হলো, আমরা এই সাতশো পনেরো ওয়াটের আমরা ওয়াট চেক করব এবং এম্পিয়ার ওয়াট আমরা চেক করব যে সাতশো পনেরো ওয়াট থেকে যে এই ওয়েদারে আমরা কতটুকু আউটপুট পাচ্ছি। তো সম্পূর্ণটা আপনাদেরকে আমরা দেখাবো। তো আপনারা ভিডিওটি না টেনে আমাদের ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে থাকুন। এছাড়া আপনারা যারা ছয়শো পনেরো, পাঁচশো পঁচাশি, পাঁচশো পঁচানব্বই, পাঁচশো নব্বই যে সোলার প্যানেলগুলো আছে জিঙ্কো সোলারের, তো আপনারা কোন প্যানেলটি আমাদের কাছে নিতে চাচ্ছেন আপনারা অবশ্যই আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর বর্তমান যে সাতশো পনেরো ওয়াট যে নতুন প্যানেলগুলো আসছে এগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। তো আপনারা চাইলে সাতশো পনেরো ওয়াটের এই প্যানেলগুলো আপনারা নিতে পারবেন। আমরা এই কাজগুলো সারা বাংলাদেশে করে থাকি। আপনার একদম বাসা হোম ডেলিভারি পর্যন্ত আমরা ইনস্টল এবং শুধু প্রোডাক্টও আমরা পাঠিয়ে থাকি। আপনি শুধু প্রোডাক্টও নিতে পারবেন এবং তাছাড়া যদি চান আমাদের কাছ থেকে ফুল সেট আপ আপনি নেবেন, আপনি ফুল সেট আপও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো প্রিয় দর্শক, আমরা এখন যে প্যানেলটি তুলতেছি এটা হলো সাতশো পনেরো ওয়াট। তো এই সাতশো পনেরো ওয়াটের যে স্ট্রাকচারটি এটা আপনাদের সামনে দেখতে পাচ্ছেন। তো অলরেডি আমরা স্ট্রাকচার দাঁড় করে ফেলছি। তো আমরা এখন দেখাবো আপনাদের এই সাতশো পনেরো ওয়াটের থেকে আমরা কত আউটপুট পাচ্ছি, অর্থাৎ কত ওয়াট আমরা পাচ্ছি। এখন বাজে প্রায় চারটা, বিকাল চারটা বাজে। তো চারটা বাজে আমরা যে মিটারটা দেখতে পাচ্ছি এখানে দেখেন চারশো দশ ওয়াট কিন্তু আমরা অলরেডি পাচ্ছি। তো এখানে যে অটো আছে, অটো দিলে এখানে দেখবেন দশ সেকেন্ড পর পর এটা চেঞ্জ হবে। তো আমরা একটু অটো দিয়ে দেখি, দেখবেন দশ সেকেন্ড পর পর এটা এখানে চেঞ্জ হবে ওয়াটটা এবং কমবে বাড়বে। তো এখানে চারশো ওয়াট একটা ফিক্স করা ছিল, চারশো দশ ওয়াট। তো এখন দেখতে পাচ্ছেন দেখেন চারশো ছত্রিশ ওয়াট হচ্ছে, অর্থাৎ আপনার তেতাল্লিশ এম্পিয়ার, এদিকে আপনার বিওসি আছে সাতচল্লিশ পয়েন্ট সেভেন এবং দশ এম্পিয়ার, আলহামদুলিল্লাহ ভালো। অর্থাৎ চারটা বাজে আপনার এই এম্পিয়ার আসতেছে। দুপুরবেলা আপনার দেখা গেছে এখানে আরও আরও বেশি আসবে। দেখেন এখন আসতেছে দশ এম্পিয়ার, তো এখানে আছে তিনশো একচল্লিশ একচল্লিশ ওয়াট। তো এটা আপনার ওয়েদার অনুযায়ী কমবে এবং বাড়বে। দেখেন এখানে দশ সেকেন্ড পরে আবার এখানে কমে যাবে বা বাড়বে।
দেখেন দশ সেকেন্ড হয়ে গেছে, এখন আপনার তিনশো একানব্বই মানে বেড়ে গেছে, আগের তুলনায় অনেকটা বেড়ে গেছে। তো এই হলো আপনাদের সাতশো পনেরো ওয়ার্ডে যে আমরা ওয়ার্ডটা আপনাকেদেরকে দেখালাম। তো আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আপনি নিতে পারবেন। আর এর পাশাপাশি যে আমাদের যে স্ট্রাকচারটি করলাম যে সেটা আপনাদেরকে দেখায় করতে করতে আপনাদের রাত হয়ে গেছে, তো রাতের সিনারিটা আপনাদেরকে দেখাতে পারতেছি, যেহেতু দিনে আমরা কমপ্লিট করতে পারিনি। তো প্রত্যেকটা খুঁটির সাথেই টানা আছে, যেটা আপনার মজবুত করে আপনারা তৈরি করেছি। কোনো দিক থেকে বাতাসে আপনার যদি কোনো চাপ হয়, আপনার এক খুঁটি থেকে আর একটা খুঁটিতে আপনার যে ক্রস টানাগুলো আছে এটাতে আপনার চাপটাও ব্যাকআপ দিবে আপনাকে। এবং এটা কিন্তু হাইটটা বেশি নাই, এখানে আপনার সাড়ে পাঁচ ফিট ছয় ফিটের মতো হাইট আছে, আর এদিকে আছে আপনার আড়াই ফিটের মতন। তো এরকম যারা স্ট্রাকচার করতেছেন আমাদের কাছ থেকে অবশ্যই করতে পারবেন। আর এখানে আমরা দেখেন এই যে আটটি, যেটা বলছিলাম আপনাকে প্রথমে, যে আমরা সাতশো সাতশো পনেরো ওয়ার্ডের আটটি প্যানেল আমরা এখানে স্থাপন করছি। তো আলহামদুলিল্লাহ আমাদের কাজটি সুন্দরভাবে কমপ্লিট করতে পেরেছি। আর এখানে দেখেন প্রত্যেকটা স্ট্রাকচারই আমরা কিন্তু একেবারে নিখুঁতভাবে আপনার জ্বালাই দিয়ে চারোদিকে, আপনি যদি দেখে থাকেন প্রত্যেকটা বক্সের খুঁটির যে ঝালাইগুলো চারোদিকে ঝালাই করা হয়েছে। অন্যান্য জায়গা দেখবেন দুই পাশে ঝালাই করা হয়, কিন্তু আমরা কিন্তু চারো সাইডে ঝালাই করছি, অর্থাৎ একটা বক্সের যে জয়েন্ট, জয়েন্টের আপনার চারো সাইডগুলো ঝালাই করা হয়েছে। এবং প্রত্যেকটা আপনার যে খুঁটির যে গোড়ায় যে আপনার ইয়েগুলো প্লেটগুলো প্লেটগুলো কিন্তু আমরা সুন্দরভাবে চারোদিকে ঝালাই করছি এবং রয়্যাল বোল্ট দিয়ে সুন্দরভাবে আটকে দিয়েছি। পাশাপাশি এটার পাশে যদি আপনি ঢালাই করে দেন তাহলে অবশ্যই আরও বেশি মজবুত হবে। যদিও আলহামদুলিল্লাহ অনেক মজবুত হয়েছে, পাশাপাশি আপনি ঢালাই করে দিলে আরও বেশি স্ট্রং হবে। তো প্রিয় দর্শক, আপনারা যারা এরকম স্ট্রাকচার বা সোলার সিস্টেম করতে যাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই কাজগুলো আমাদের কাছ থেকে সারা বাংলাদেশের যে কোনো জায়গাতে আপনারা করতে পারবেন। তো প্রিয় দর্শক, ভিডিওটি লম্বা করতেছি না, নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।